নানু বাসায় আসছো? এই গাড়িতে বসো। তোমার তোমাকে যে গাড়ি করে দিছে সে তোমার কি হয়? আম্মু? তুমি আসছো তোমার নানি বাসায়? জায়গা মতো আসছো তো? তুমি হারাই গেলে পরে আবার আমার খোঁজো খোঁজো না যে তোমার আম্মু, ঠিক আছে? এদিকটা বের হইবা,
কি
যাও, ওই যে যাও, তোমার জায়গায় যে আমি ই করে ভিডিও করে রাখলাম, যাও যাও, জনজন আসো। হারাই গেলে আবার পরে বলবো না যে আমি আবার ড্রাইভার খুঁজবো। তোমরা সাক্ষী আছো এখানে, দিয়ে গেলাম ওদের পৌঁছে।
ওরা কি চিনে না বাসা?
এই আসছে সর্দাপাড়া থেকে, ওর আম্মু তো পরিচিত রিক্সা খুঁজতেছে, এখন তো বাচ্চা বলাবেন, হারাই গেলে তো সমস্যা,
অবশ্যই ভিডিও বন্ধ করেন।
ঠিক আছে?
অনেক দিন নাই।
এই যে জায়গা, এই যে অ্যাড্রেস নিয়ে নিলাম, যে জায়গা গন্তব্য স্থান পর্যন্ত পৌঁছে দিছি।